উত্তর 24 পরগনা জেলা তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা শুরু হয়েছিল বারাসাতের রবীন্দ্র ভবনে। কিন্তু সভা শুরুর কিছু সময়ের মধ্যেই ছন্দপতন। মঞ্চে তখন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান, কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক মদন মিত্র। কিন্তু দেখা যায় মন্ত্রী বা বিধায়কদের বক্তব্যের আগেই শিক্ষকদের একটা বড় অংশ প্রেক্ষাগৃহ ছেড়ে বেরিয়ে যেতে থাকেন। এক প্রকার ফাঁকা প্রেক্ষাগৃহে বক্তব্য রাখেন রাজ্যের মন্ত্রী ও বিধায়করা। বক্তব্য রাখতে উঠে ক্ষোভ গোপন করতে পারেননি মন্ত্রী রথীন ঘোষ। তারপরেই দেখা গেল শিক্ষকদের আটকাতে বারাসাত রবীন্দ্র ভবনের বাইরের গেটে তালা লাগালো শিক্ষক সংগঠনের সদস্যরা। কেন তালা? সাংবাদিকরা সেই প্রশ্ন করতেই উত্তেজনার সৃষ্টি হয়। উত্তর 24 পরগনা জেলা শিক্ষা সেলের উদ্যোক্তা দেবব্রত সরকার দাবি করেন, লোক বেশি হওয়ায় দুর্ঘটনা এড়াতে তাদের সদস্যরা গেটে তালা দিয়েছেন। তবে বিরোধীদের দাবি, গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই শিক্ষকরা বেরিয়ে যাচ্ছিলেন, তাদেরকে তালা দিয়ে আটকে রাখার চেষ্টা হচ্ছিল। এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা বারাসাতে।